হ্যালো আমার লাভলি ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আমি অঙ্কিতা, আমি ভালো আছি। আর Ankitar Diary-র নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো পাখিগুলোকে দেখিয়ে আজকের দিনটা তোমাদের শুরু করলাম, আর সবাইকে গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ সকাল হতে না হতেই শনিবারের কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে। এখানে পাখিগুলোকে একটু খাবার দিলাম আর জলও দিলাম, কারণ ওদের ওগুলো শেষ হয়ে গেছিলো। আর তারপরে ওদের সঙ্গে বেশ কিছু কথা বলে নিলাম, শোনো কিন্তু।
কি সুন্দর লাগছে না? একটা একটা করে দানা খাচ্ছে, কিন্তু দানার খোসা ফেলে দিচ্ছে। আবার মাঝে মাঝে তুলসী পাতা দিই, ওরা তুলসী পাতা আর এই দানা, এইটাই ওদের খাবার, আর কোনো কিছু খায় না। শুনছে আমার কথাগুলো, দেখেছো হলুদ পাখিটা কেমন কান পেতে শুনছে। হ্যাঁ, তোকে কিছু বলিনি রে বাবা, তুই খা খা খা, দুজনেই শুনছে। নাও, ওর দেখা দেখি ওটাও শুনতে লেগেছে। কিচ্ছু বলিনি তোদের নামে, বদনাম করিনি। হ্যাঁ খাও, দেখেছো আবার খাচ্ছে, মনে হচ্ছে কত কথা শুনছে আমার, বুঝছে। হ্যাঁ, আমার সব কথা ওরা বুঝতে পারছে। যে বললাম খাও তখনই খাচ্ছে। আবার কথা বললে আবার কিন্তু থেমে যাচ্ছে, শুনছে। দেখো সবুজ পাখিটা আবার একটু শুনে নিল।
পাখিগুলোর সাথে সময় কাটানোর পর, ওদের সঙ্গে অনেক বক বক করার পর এখানে ঘরে চলে এলাম। ঘরে এসে শ্বশুরমশাইয়ের জন্য একটু গ্লুকন-ডি বানিয়ে রাখলাম, কারণ উনি একটু বাইরে গেছিলেন। আর যা চড়া রোদ উঠেছে সে আর কি বলবো, একদম ফেটে পড়ছে মনে হচ্ছে যেন।
ওয়াশিং মেশিনে ধোয়া কমপ্লিট, এন্ড দেখিয়ে দিয়েছে। তো আমি এখন এখানে সুইচটা অফ করব। কাঁচা ধোয়া কমপ্লিট, এখন খালি শুকা দেওয়ার পালা।
আজকে হাতে না ধুয়ে মেশিনটা চালিয়েছিলাম, তো ঘরে সব ধোয়াধুয়ি ওই মেশিনেই হলো। তো তারপরে চলে এলাম এখানে সবজি কাটাকাটির পালায়। তো এখানে ডাঁটা চচ্চড়ি হবে, তার জন্য ডাঁটা কাটা হচ্ছিল। তারপর পটল কেটে নিয়েছিলাম, পটল ভাজা হবে। আর পটল দিয়ে একটা অন্যরকম রেসিপি হবে, সেটা দেখতে থাকো, কন্টিনিউ করো আমার ভিডিওটা স্কিপ না করে, তাহলে জানতে পারবে কী ধরনের একটা নতুনত্ব রেসিপি শাশুড়ি মা করবেন, সেটা তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো এখানে দেখছো আমি ডাঁটাগুলো কাটছি, আর ডাঁটাগুলো এগুলো হচ্ছে সেই মিষ্টি যেগুলো কাটোয়ার ডাঁটা বলে সেইগুলো। আর এগুলো এখানে খাওয়ার ভীষণ রকম চল রয়েছে, আমার শ্বশুরবাড়িতে এগুলো ভীষণভাবে খায় নানা রকমভাবে। আর এখানে ব্রেকফাস্ট হচ্ছিলো আজকে।
শান্তি। তো জলটা খেলাম, এখন বাজে সকাল 11:30। সকাল বলবো না, বেলা বেলা 11:30 বাজে এখন। আর জলটা খেয়ে নিলাম, এবারে ব্রেকফাস্ট করবো। তো ব্রেকফাস্টে কী আছে তো তোমাদের আগেই দেখিয়ে নিয়েছি। আজকে আছে হচ্ছে গোলা রুটি, গোলা রুটি আছে। তো বেশ, এটার সঙ্গে তো আর কিছু দরকার হয় না, এটা মিষ্টি মিষ্টি হয়। অনেকে নোনতা গোলা রুটি বা প্যানকেক যাই বলো। এই যে ইয়াম্মি। সবাই এরকম করে মেকআপের প্রোডাক্ট দেখায়, মানে যা চলছে এখন সোশ্যাল মিডিয়াতে সেটাই বলছি। এরকম করে সবাই মেকআপের প্রোডাক্ট দেখায়, কোনো একটা সাজের জিনিস দেখায়, আর আমি দেখাচ্ছি খাবার জিনিস। ক্যামেরাটা নড়ছে কারণ টেবিলে রাখা রয়েছে ক্যামেরাটা, ফোনটা। গরম গরম তো মুচমুচে।
বন্ধুরা, একটা জিনিস দেখবে? দাঁড়া দেখাচ্ছি।
স্নান করতে হেভি মজা না? এখন বাজে দুপুর 12:30। পুজো দিলাম, পুজো দেওয়ার পরে যে তুলসী পাতাগুলো এক্সট্রা থাকে বা ধরো একটু বেশি করেই আনা হয় এই পাখিগুলোর জন্য, তো এই তুলসী পাতাগুলো থোকা ধরে ওদেরকে এইভাবে দিয়ে দিই। অনেক সময় প্রথম প্রথম যখন পাখিগুলোকে আনা হতো না, তখন নিচে দেওয়া হতো, মানে নিচে দিতাম তুলসী পাতাগুলো, যে বাটির ওপর, খাবার বাটির ওপরে বা ওই লাঠিটার ওপরে, সবুজ লাঠিটার ওপরে। ওরা কিন্তু খেত, যখন অনেক পাখি একসঙ্গে ছিল বললাম, তখন খেত সব। আর এখন যেহেতু সংখ্যায় কমে গেছে, দু একজন দুজন, তো ওই জন্য না এরা পছন্দ করে না নাকি জানি না, নিচে নেমে খেতে চায় না, নাকি কুঁড়ে হয়ে গেছে, হয়তো হয়েছে। তো এরা নিচে নেমে আর খেতে চায় না। তো এরকম গাছের মতো যদি ঝুলিয়ে দিই তাহলে বেশ ভালো করে আয়েশ করে খায়। দেখো দেখো, আর যখনই আমি আসি না, ওরা বুঝতে পারে এ খাবার দেবে আমাকে, এ জল দেবে বা এই পাতা দেবে, একবারে কি বলবো, হ্যাঁ কিচমিচ কিচমিচ শুরু করে দেয়।
খুব সেন্সিবল পাখিরা, দেখেছো কেমন খাচ্ছে?
মুগ ডাল দিয়ে আলু পটলের তরকারি, একদম নতুনত্ব একটা রেসিপি। তো এইটা আমি এই লং ভিডিওতে আর তোমাদের এখানে দিচ্ছি না, তো এটা আমি শর্টস ভিডিওতে একদম ডিটেলসে দিয়ে দেবো, তো তোমরা ওখান থেকে চেক আউট করে নিও রেসিপিটা। তারপর দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। তো যা কাটাকুটি হয়েছে তাই রান্না হয়েছে, দেখেই বুঝতে পারছো একদম নিরামিষ সুন্দর খাবার।
দাদুর সাথে ছাদে গেছিল, এই সন্ধে 6টা হবে এখন। তো এখন তো সূর্য, সেই সূর্যের আলো রয়েছে, তো গেছে দাদুর সঙ্গে। সারাটা দুপুর তো ঘুমায়নি। এই ছাদ থেকে উনি কেটে এসেছেন হাত, একটু কোথায় যে কেটেছে, হাতে কাটা দেখা যাক না যাক, উনি এখন সেটা সবাইকে দেখাবে। বাহ, হাত কেটে গেছে বলে আমি ভেবেছি লিখতে পারবে না, ও তো লিখতে পারছে, তার মানে পড়তে বসতেও পারবে, তাই তো? হ্যাঁ, তো এখন ওই দাদুর সাথে পার্কে গেছিল। আজকে আমার ভালো লাগছে না পার্কে যেতে, সেই জন্য আমি আর গেলাম না। তো ছেলে ওর দাদুর সাথেই গেছিল। পার্ক থেকে এসে এখন একটুখানি ড্রয়িং নিয়ে বসেছে। হ্যাঁ, আর একটু মুড়ি মাখা করে দিয়েছি, ও মুড়ি মাখা খেতে ভালোবাসে। ঘরে যা থাকে তাই দিয়ে, আজকে তো পেঁয়াজ কুচিটা দেওয়া যাবে না, শনিবার, তো এটা একটুখানি খাক, মাঝে মাঝে আমিও খাচ্ছি। আর ওই যে ওইদিকে আমার ছেলের মিষ্টি উল্টে রয়েছে একদম। আর এই ছেলে এখন একটু ড্রয়িং করতে বসেছে। এখানে বোট এঁকেছে, বোট এঁকে এখানে প্র্যাকটিস করছে, কারণ ওখানে আর্ট পেপারে আঁকতে দেবে, কত বড় আঁকবে না আঁকবে সেটা একটুখানি আন্দাজ তো পেতে হবে। এত সুন্দর এবারে সূর্যটা হচ্ছে কি করে, সেদিনকার তো কত বকা খেলি, হচ্ছিল না কিছুতেই। ছেলে পড়াশোনা করুক আর না করুক, দেখো মায়ের কাজকর্ম দেখো। বসে বসে আমি হাতে মেহেন্দি এঁকেছি পেন দিয়ে, কেমন লাগছে বলো? কতদিন মেহেন্দি পরি না। লাস্ট যখন মেহেন্দি পরেছিলাম তখন ছেলে আমার অনেক ছোট ছিল, আর গোটা মেহেন্দির টিউবটা টিপে টিপে সব বের করে নষ্ট করেছে। সেই থেকে আমার মেহেন্দির শখ মিটে গেছে বাবা। ও একটু বুঝুক, বড় হোক, তখন আবার মেহেন্দি আনবো। যতদিন এই দুষ্টুমি থাকছে আমি আর মেহেন্দি আনবো না। তো জানিও এই পেনের মেহেন্দিটা কেমন হয়েছে।
কলকাতার ফুচকা দেখলেই না আমি বর্ধমানের ফুচকার কথা খুব মনে পড়ে। তো একটা কি বড় পার্থক্য জানো তো, বর্ধমানের ফুচকায় পেঁয়াজ দেওয়া হয়, যেটা এখানে দেওয়া হয় না। তো প্রথম যখন বিয়ে হয়ে আসি আমার ওখানকার ফুচকার কথা খুব মনে পড়তো আর খুব মিস করতাম। মাঝে মাঝে এমনও হয়েছে যে বাড়িতে ফুচকা আনলে আমি পেঁয়াজ কুচি দিয়ে খেতাম, সেটার একটা আলাদা টেস্ট। কিন্তু এখন আর সেটা অতটা মিস করি না। এখন কলকাতার ফুচকাটাই, নিরামিষ ফুচকাটাই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, বর আজকে ভালোবেসে ফুচকা এনেছে, আমি সেটা খাই। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো।